আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকেই জানতে পারছেন ফেসবুকের মাধ্যমে যে 6ই ডিসেম্বর অনেক ভূমিকম্প হবে। আসলে আমরা তাই নিয়ে খুব চিন্তা ভাবনায় আছি। সবার জন্য দোয়া করি যে আল্লাহ তুমি এমন কিছু করো না যে আমাদের ক্ষতি হোক, তোমারই তো বান্দা আমরা। যাই হোক, এটা নিয়ে আমরা টেনশনে আছি। আর একটা কথা কি জানেন, আজকে 5ই ডিসেম্বরে আপনাদের প্রিয়, অনেকের কাছে আমি, অনেকের কাছে নগণ্য, অনেকের কাছে জঘন্য, যার কাছে একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না, কখনোই না। একটা মানুষ কখনো কিন্তু দেখবেন স্বয়ংসম্পূর্ণ পূরণতা দিতে পারে না একটা মানুষকে। কিন্তু আমিও বলবো আমার জায়গা থেকে আমি কাউকে দিতে পারবো না। যাই হোক, আজকে আপনাদের Farjana Daily_Life-এর ওনার আমি তো ফারজানা। আজকে জানেন 5ই ডিসেম্বরে আমার মৃত্যুবার্ষিকী। সত্যি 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 তিন সত্য বললাম, আজকে আমার মৃত্যুবার্ষিকী। কারণ প্রশ্ন অনেকে করবেন আমি জানি, কমেন্ট বক্সেও লিখবেন যে ফারজানার যদি মৃত্যুবার্ষিকী হয় তাহলে ফারজানা দি লাইভ ভিডিও করলো কি করে করলো? শোনেন, আপনারা অনেকেই জানেন যে মৃত্যু কিন্তু দুই রকমের হয় মানুষের। একটা একবারে না ফেরা দেশে চলে যায়, আর অনেকে আছে বেঁচে থেকেও মরে যায়। আবার অন্য যারা তার আপনজনরাও তাকে মেরে ফেলে জীবিত বেঁচে থাকতে। তবে জানেন, একবারে যখন আল্লাহ পাক আমাদের নিয়ে যাবে না, যে দুনিয়ার থেকে নিয়ে গেছে, তখন না সেই শোকটা না 40 দিনের ভিতরে কাটানো যায় যে না আসলেও মানুষটা ছেড়ে তো চলে গেছে। তো যারা বেঁচে থেকেও মরার মতো বেঁচে থাকে না, তাদের না খুব কষ্ট হয়। তবে যাই হোক, দেখবেন কষ্ট পেতে পেতে একটা দিন মানুষ ঠিক হয়ে যায়। তা আজ থেকে সত্যি আবারও বলছি, সত্যি সত্যি তিন সত্য। আমার জীবনে তো আমার আপনজন কেউ নাই, তারপরও যারা ছিল আজ থেকে আমি সত্যি বলছি, আজ থেকে তারা আমার কাছে মৃত। কারণ আশেপাশে যারা আছে লতাপাতা, কিন্তু তারা আজ থেকে আমি তাদের কাছে আমি মৃত, আর আমার কাছেও তারা মৃত। আমি আর কখনো বলবো না যে আমার না অমুক আছে তমক আছে, কখনো শুনবেন না আপনারা। তাই তো আল্লাহ পাক আমাকে যে অবস্থায় রাখুক, যেভাবেই রাখুক। এটা জানেন তো, আজকে ফারজানার মৃত্যুবার্ষিকী, আর অনেকের বাড়ি আজকে বিয়ের অনুষ্ঠান হচ্ছে।
যাই হোক, সেগুলো আমি আর বলতে চাচ্ছি না, তার কারণ অনেকেই অনেক আফসোস করছে খাওয়ার জন্য, পড়ার জন্য। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আল্লাহ, যারা আমাকে নিয়ে হিংসা করছে, যারা আমার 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 এই কাঠগড়ায় আজকে আমার যারা যারা দাঁড়া করাইছে, আল্লাহ আমি তাদের ক্ষমা করে দিলাম, কিন্তু তুমি তাদের ক্ষমা করে দিও না। তবে আমি এতটুকুই আল্লাহর কাছে আবারও বলবো যে আল্লাহ, আমাকে যে কষ্টটুকু তোমরা যারা আমাকে দিছো, ঠিক তোমরা রেডি থাকো, তার থেকে আল্লাহ পাক তোমাদের 3 গুণ রেডি রাখো, ঠিক আছে? তা আসলে একটা ভিডিওতে সব কিছু বলা যায় না। যাই হোক, আরেকটা কথা বলি, এবার ভিডিওটা ছোট করি, আমি আরেকটা ভিডিও করতেছি এই একই হিজাব দিয়েই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন ভরে খাইয়ে রাখেন, কারণ অনেক দিন ভালো মন্দ খান না আপনারা। এখন একটু যারা যারা আছেন ভালো মন্দ খান। আর আলহামদুলিল্লাহ আমি ভালো খাই, ভালো পড়ি, ইনশাল্লাহ আমার কোনো সমস্যা নেই। আমি যতক্ষণ আমার আল্লাহ আছে ততক্ষণ আমার সমস্যা নেই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।